বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালোই আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, পটলের ইউনিক একটা নিত্য নতুন নিরামিষ রেসিপি। তো বন্ধুরা দেখো কতটা সুন্দর লোভনীয় হয়েছে আমার রেসিপিটা। তো পরোটা, পুরি বা গরম গরম ভাতের সাথে খুবই দারুণ লাগে এই পটলের রেসিপি। একদিন বানালে বারবার খেতে মন করবে। তো বন্ধুরা, তো দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো ভিডিওটা শুরু করব, দেখতে থাকো। 500 গ্রাম পটল। তো এখানে পটলগুলো আমি খোসাগুলো আধা আধা করে ফেলে দিয়েছি, একটু একটু খোসা রেখে দিয়েছি। তো পটলগুলো আমি চাকুর সাহায্যে এইভাবে কেটে নেব। তো দু সাইড দিয়ে আমি একটু হালকা হালকা চিরফাটা দিয়ে আমি চাকু দিয়ে এভাবে, তো সবগুলো পটল আমি এইভাবে কেটে নেব। তো পটলের তো অনেক রকম আমরা রেসিপি খেয়েছি, একবার এইভাবে পটল বানিয়ে খেতে পারো, খুবই দারুণ লাগে, একদম নিত্য নতুন। তো পটলগুলো আমি এভাবে সবগুলো আমি পটল কেটে নিব দু সাইডে একটু একটু করে। সবগুলো পটল আমি এখানে দেখো কেটে নিয়েছি। তো এখানে আমি পটলটা রেখে দিব সাইড করে। আর এখানে নেব আমি একটা আলু। আমি বাকলা না ফালিয়ে আমি আলুটাকে আমি এভাবে গ্রেট করে নেব। তো পুরোটা আলু আমি এইভাবে গ্রেট করে নেব। তো এখানে আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে দেখো। তো আলুটাকে আমি ভালো করে এখন জলের সাথে আমি ভালোভাবে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো আলুর ভিতরে যে একটা কষ আছে ওটা বেরিয়ে যাবে। তো আলুটাকে আমি ভালো করে ধুয়ে নেব।
এখানে আমি আরেকটা বাটি নিয়েছি। এখানে আলুটাকে ভালোভাবে কচলে কচলে আমি এভাবে ধুয়ে নিব আলুটা। তো আরেকবার আমি আলুটাকে ধুয়ে নিব। এখানে আমার আলুটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো বাকিটা আমি কিভাবে রান্না করব ওটা তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকো বন্ধুরা আমার সাথে। এখানে আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। দিব সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে আমার। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। তো আলুটাকে আমি সুন্দর করে মুচমুচে করে ভেজে নেব। আলুটাকে আমি দেখো এক সাইড লাল হয়ে গেছে। তো আলুটাকে এইভাবে লাল করে আমি পুরোটা আলু ভেজে নেব। তো আলুর সাথে আমি কোনো নুন দিইনি। আমার আলুগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখানে বুঝতে হবে যে আমার আলুটা ভালোভাবে মুচমুচে ভাজা হয়ে গেছে। তো দেখো যতটা তেল দিয়েছি আমি ততটা তেলই বেরিয়ে আসছে আলু ভাজার থেকে। তো এখন আমি নিচে নামিয়ে নেবো একটা বাটিতে আলুগুলো। তো পারফেক্টলি আলু মুচমুচে ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর তেলটা গরম হয়ে গেছে। তো এখানে কেটে রাখা পটলগুলো ভেজে নেব। আলু ভাজার তেলেই আমি কিছুটা তেল অ্যাড করে দেব। অল্প একটু নুন দেবো পটলটা ভাজার জন্য। পটলটাকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। একটা পাত্রে আমি পটলগুলো তুলে নেব। খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখো। তো একটু উল্টে উল্টে দেবো।
তো তুলে নিব। তো ওই তেলেই আমি পটল ভাজার তেলটা দেখো একটু কালো হয়ে গেছে, দিয়ে দিব পটলগুলো নামিয়ে। তেলটা কালো হয়ে গেছে, ওই তেলে আমি একটু তেল অ্যাড করে দিব। দিয়ে দিব ফোড়নে তেজপাতা, এলাচ, দারচিনি, গোটা গরম মশলা আর সাদা জিরে। দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে তো এখন আমি দিয়ে দিব টুকরো করা টমেটো। ভালোভাবে নাড়িয়ে চেড়ে 2 মিনিটের মতো টমেটোটাকে আমি একটু ভেজে নেব। 2 মিনিটের মতো আমি টমেটোটাকে প্রথমে ভেজে নিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো নুন, রঙের জন্য হলুদ গুঁড়ো। তো তোমরা চাইলে হলুদ ছাড়াও করতে পারো, তো আমার ভালো লাগে না হলুদ ছাড়া খুব একটা। তো টমেটোটা এখানে ভেজে গেছে, দিয়ে দিব কিছুটা মশলা। এখানে দিয়ে দিব একটা চামচ জিরার গুঁড়ো, একটা চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিব রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটা চামচ। তো সামান্য পরিমাণে একটু জল দিব। তো মশলাটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো টমেটোটা গলে গেছে। তো মশলাটা আমার মোটামুটি একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব এখানে করে রাখা চার মগজ, আদা, দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে রাখা দিয়ে দিব। তো বাটিটা একটু ধুয়ে আমি একটু পরিমাণে জল দিয়ে দিব।
তো এই নিরামিষ পটলের রেসিপিটা খুবই দারুণ লাগে। একদম পরোটা বা ভাতের সঙ্গে খুবই দারুণ লাগে খেতে। তো মশলাটাকে আমি চারমগজের সাথে আমি ভালোভাবে কষিয়ে নেব। পটলের রেসিপিটা রেডি হয়ে গেছে। এখন আমি এখানে আলু ভুজিয়া দিয়ে দিব। তো কিছুটা আলু ভুজিয়া আমি রেখে দেব, আর বাকিটা এখানে আমি কিছুটা আমি গার্নিশ করার জন্য রেখে দিব। তো এখন আমি সার্ভ করে নেব। তো আজকের রেসিপিটা আমার এখানেই আমি শেষ করব। তো নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের জন্য টাটা। ঢাকা চাপাটা উল্টে দেখাবো। তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো একদম মশলার সাথে পটলটা সিদ্ধ হয়ে গেছে। তো একটু পরিমাণে এখন আমি জল দিয়ে দিব। একটু পরিমাণে এখানে আমি জল দিয়ে দিব। তো পটলটা গ্রেভিটা আমি গামাখা গামাখা রাখবো। তো এখানে আমার নিরামিষ পটলের রেসিপি, নিত্য নতুন রেসিপি একদম রেডি। এইভাবে একবার ট্রাই করে দেখো বন্ধুরা, খুবই দারুণ লাগে খেতে। পরিমাণে চিনি, তো চিনিটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও পারো। তো আমার একটু ভালো লাগে নিরামিষে একটু চিনি, তাই একটু দিয়ে দিলাম। তো এখানে আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। তো এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। তো পটলের সাথে ভালোভাবে মশলাটাকে আমি 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে দিব। তো 5 মিনিট পরে আমি দেখাচ্ছি।